আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কচু ভর্তা। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কচুটাকে একটু সিদ্ধ করে নিয়েছে, তারপর এটাকে হালকা করে ম্যাশ করে নিতে হবে। তারপরে কয়েকটা শুকনো মরিচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। পেঁয়াজ কুচি দিয়ে আবারও মাখিয়ে নেবে আর এর ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবে। আমাদের কচু ভর্তাটা তৈরি হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন।